নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড়ে ইসকনের কার্যালয়ে আজকে শোভাযাত্রার আয়োজন করা হয়। ১১জানুয়ারি ইসকনের শোভাযাত্রাকে সামনে রেখে, দুঃখিত, শোভাযাত্রা করা হবে, তাই তাকে সামনে রেখে আজকের একটি বিশেষ আয়োজন। শুক্রবার দুপুরে বিশালগড়ের বিজেপি মন্ডল কার্যালয়ে ইসকনের শোভাযাত্রা নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আগামীকাল বিকেল ৫টায় বিশালগড় জগন্নাথ মন্দির থেকে অফিস টিলার টাউন হল পর্যন্ত এই শোভাযাত্রার আয়োজন করা হবে বলেই জানাচ্ছেন ধর্মীয় বিভিন্ন ধর্মগুরুরা। এবং এই শোভাযাত্রাকে কেন্দ্র করে আগামীকালকে থাকবেন বিজেপির নেতৃত্বরাও। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই আয়োজন বা এই আগাম বৈঠককে ঘিরে, শুনুন।
আমাদের জগন্নাথ মন্দির থেকে অবস্থিত টাউন হল অব্দি একটি শোভাযাত্রা বের হবে। সেই শোভাযাত্রাকে সুন্দরভাবে সাকসেস করার জন্যই আমরা যারা সনাতনী হিন্দু ধর্মের যারা আমরা আছি সবাই আজকে একত্রিত হয়েছি এবং যাতে এই প্রোগ্রামটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি এবং বিশালগড়ের ধর্মপ্রাণ সব অংশের মানুষ যাতে সামিল হয় তার জন্য আমরা আজকে একটা প্রস্তুতি বৈঠক করেছি।
কতজন মানে সনাতনী ধর্মরা সেই মানে মিছিলে উপস্থিত থাকতে পারে?
আমরা আপাতত সবার কাছে বার্তা দেব, আমরা আশা করছি মিনিমাম ২,৫০০ থেকে ৩,৫০০ লোক হবে, এর বেশি হতে পারে। আজকে আমরা সারা বিশালগড়ে আমরা একটা প্রচার দেব যে আগামীকাল বিকেল ৫টায় জগন্নাথ মন্দির থেকে একটা শোভাযাত্রা বের হবে ইসকনের উদ্যোগে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আগামীকাল শুরু হবে এই শোভাযাত্রা এবং যা চলবে আগামী কাল বিকেল বেলাতে, এবং সেখানে থাকবেন বিজেপি মন্ডল সভাপতি, বিশালগড় ব্লক পঞ্চায়েতের চেয়ারপারসন এবং অন্যান্যরা যারা আজকেও ছিলেন উপস্থিত। এবং এই কর্মসূচি সম্পর্কে আগাম জানালেন। ধর্মপ্রাণদের মধ্যে ব্যাপক ছিল উৎসাহ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।